কি ভাইয়া কি দেখেন?
ভাই দেখতেছি আর কি, আপনাকে দেখছি, কাস্টমার আসছে, কাস্টমার ডাকছি।
এই হচ্ছে এলইডি লাইট। আপনারা যারা পাইকারি দামে ইলেকট্রিক্যাল পণ্য কিনতে চান বা এলইডি লাইট কিনতে চান তারা কিন্তু এই দোকানটিতে চলে আসতে পারেন। Wholesale corner electric and solar. যারা এই গরমের ভিতরে সোলার কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। এটা হচ্ছে কাপ্তান বাজার ইলেকট্রিক্যাল পাইকারি মার্কেট। এই মার্কেটে ইলেকট্রিক পণ্য থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন, এলইডি লাইট থেকে শুরু করে। এটা হচ্ছে দোতলায় থার্ড ফ্লোর, আর অপোজিটে কিন্তু সুন্দরবন স্কয়ার মার্কেট। রুবেল ভাই খাওয়া দাওয়া করবেন না নাকি? ওই যে অপোজিটে এটা হচ্ছে গেট। এটা এখানে সব পাইকারি মার্কেট। এই যে টুলস,
একটু বাকি তাইলে উনতে খাওয়া বেরোনো, মানে একটু একটু দাঁড়ান, এলেন একটু মোবাইল নিয়ে ধরেন। আমরা এনতে লইলে লইলে না এলে খায়া আমরা
ওইটাই তো বললাম, চলেন এমনি লাইভ দিয়ে দেন, একটা লাইভ দেন। এই এলইডি লাইট দেখেন, এখানে মাত্র 20 টাকা থেকে এলইডি লাইটের শুরু, আর এগুলো কিন্তু মূলত আপনার 40 থেকে 50 টাকা বিক্রি করে। কোনো কথা বলতেছি না, এমনি খালি দাঁড় দিতেছি।
হেবে।